কটেজটা জাস্ট ওপরে, এই জাস্ট ওপরটায় আমাদের কটেজটা, আর নিচেই ওয়াটারফলটা। এখন আমরা এই নদীটা ক্রস করে ওপারে যেতে হবে গাড়ি নিয়ে। জলের ভেতর দিয়ে আমরা চলেছি। কি সুন্দর, অসাধারণ অরুণাচল। পাহাড়ের মাথায় যে পুকুর বানিয়ে সেখানে মাছ চাষ হচ্ছে, ট্রাউট ফিশ। আমরা চিলিপাম মনেস্ট্রি যাওয়ার পথে এই ফলসটা পড়লো। এটা চিলিপাম ফলস, অনেকটা ওপর থেকে পড়ছে।
ভারতের উত্তর পূর্বে অরুণাচল প্রদেশের গভীরে লুকিয়ে আছে এক অফবিট স্বর্গ। এখানে সকালটা শুরু হয় মায়াময় ঝর্ণার মৃদু শব্দে, যেন প্রকৃতি নিজেই আপনাকে ঘুম ভাঙিয়ে ডাকে। পাহাড়ি নদী ও তার ছোট ছোট ঝিরিঝিরি স্রোত হয়ে ওঠে আপনার যাত্রার সঙ্গী। পথ চলতে চলতে দেখা মেলে অজস্র অজানা ঝর্ণা, যাদের নামও হয়তো কেউ কখনো রাখেনি। দূর পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে শতাব্দী পুরনো মনেস্ট্রি, যেখান থেকে চোখ মেললেই 270 ডিগ্রি প্যানারোমিক ভিউয়ে ধরা দেয় হিমালয়ের মহিমা। কোথাও আবার পাহাড়ের গায়ে মেঘেদের খেলা, যেন স্বর্গ আর পৃথিবী একসঙ্গে মিলেমিশে একাকার। নদী, ঝর্ণা আর হিমালয়ের অপূর্ব মিলনে যেখানে আপনার সময় থেমে যেতে বাধ্য, সেরকমই একটা জায়গা হলো Shergaon.
সুপ্রভাত, আজকে হচ্ছে 30শে নভেম্বর 2025। আমরা এই মুহূর্তে বসে আছি শেরগাঁওতে, ব্রেকফাস্ট করছি।
আমাদের হোমস্টেতে গরম গরম আলুর পরোটা আর ঘুগনি কিন্তু বেশ ছিল, সাথে উপরি পাওনা ছিল এই ভিউটা। নিচ দিয়ে বয়ে চলেছিল চস্করণ waterfall. ব্রেকফাস্ট করতে করতে এই খরস্রোতা নদীর আওয়াজ জাস্ট ইমাজিন করুন। তারপরই ভাবলাম, না, একবার নিচে নেমেই দেখা যাক এই জলরাশি ঠিক কতটা খরস্রোতা।
আমরা যে রিসর্টটায় আছি তার একদম গায়ে, ঠিক আছে, কাল তো রাত্রিবেলা এসেছি, সন্ধে হয়ে গেছিলো, অন্ধকার ছিল, আওয়াজটা আমরা পাচ্ছিলাম, তার একদম গায়ে এই রিভার রেঞ্জটা, মানে মন তো একদম এখান থেকে যেতে ইচ্ছা করছে, থেকে যাই চলো এখানে, আর কোথাও যাবো না, এখানেই থেকে যাবো। ও
এরপরে আমরা শেরগাঁওকে বিদায় জানিয়ে রওনা দিয়েছিলাম শান্তির উদ্দেশ্যে। পথে পড়েছিল অপরূপ সুন্দর কামেং রিভার, শেরগাঁওয়ে ট্রাউট ফিশ ফার্ম, দারুণ সুন্দর Chilipam falls, Chilipam monastery, Bomdila monastery এবং সর্বশেষে আমরা গিয়ে পৌঁছেছিলাম শান্তি ভ্যালিতে। আর সেখানে পৌঁছেই হয়েছিল আমাদের এক অদ্ভুত অভিজ্ঞতা।
এই যে জায়গাটা, ঠিক আছে, এখন আমরা এই নদীটা ক্রস করে ওপারে যেতে হবে গাড়ি নিয়ে। অদ্ভুত এক্সপিরিয়েন্স হচ্ছে কিন্তু, জলের ভেতর দিয়ে আমরা চলেছি।
তো আমরা Shergaon থেকে চেক আউট করে গেলাম। এখন ঘড়িতে বাজে 10টা 10, বাইরে সুন্দর রোদ্দুর, টেম্পারেচার ওই 10 ডিগ্রি মতো।
ন্যাশনাল হাইওয়ে 13 ধরে শান্তি পৌঁছতে সময় লাগে Shergaon থেকে ওই 2.5 ঘন্টা মতো। দূরত্ব 85 কিলোমিটার। রাস্তা কিন্তু খুব ভালো, তবে রাস্তায় কিন্তু অনেকগুলো জায়গায় সাইট সিইং করতে হবে। তাই আমরা যেরকম 10টা 10:30টার সময় বেরিয়েছিলাম, সেই টাইম মাফিকই আপনারা প্ল্যান করতে পারেন।
এই জায়গাটা এত সুন্দর, নেমে একটু গাড়ি থেকে নেমে একটু হাঁটতে শুরু করলাম। লোকে বলে যে বিদেশ সুন্দর, আমি বলবো দরকার নেই, ভারতবর্ষে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, বিদেশ যেতেই হবে না।
এই রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ কানে এলো নদী বয়ে চলার আওয়াজ। বাঁদিকে তাকিয়ে দেখি কামেং রিভার আপন খেয়ালে বয়ে চলেছে।
কি করে বলে বোঝাই আপনাদের যে কতটা সুন্দর। আচ্ছা, আমি একটু হাঁটতে হাঁটতে একটু নিচের দিকে চলে আসছি, দেখি নদীটাকে তোলা যায় নাকি। হ্যাঁ, মানে আমার চোখে দেখা এত পরিষ্কার আর এত জনসংখ্যা কম, এত ফাঁকা। সবথেকে বড় কথা লোক কম বলেই পরিষ্কার পরিচ্ছন্ন, আর এত সিনিক বিউটি, মানে সত্যি অরুণাচল ফাটাফাটি। এই জল বয়ে আসছে, একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হচ্ছে। Arunachal Pradesh আসলে শেরগাঁওয়ে এক নাইট স্টে করে পরের দিন একটু সকাল সকাল বেরোবেন, এইগুলো ছাড়বেন না। কি বিভৎস সুন্দর এই নদীটা, মানে দেখে শান্তি হচ্ছে বুকের মধ্যে, মনে হচ্ছে এখানে থেকে যাই, এর পাশে একটা ঘর বানাই ছোট্ট, সেখানে থেকে যাই।
এরপর আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম ট্রাউট ফিশ ফার্মে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিলে আমাদেরও একটু ভালো লাগে। আর এই ভিডিও শেষে রয়েছে কিন্তু শান্তি ভ্যালির দুরন্ত অভিজ্ঞতা।
আচ্ছা, এখন কিন্তু 11টা 5-6 বাজে।
শেরগাঁওয়ে কামেং নদীর ধারে এই সরকারি ট্রাউট ফার্মটি কিন্তু মূলত রেনবো ট্রাউট প্রোডাকশনের জন্যই ব্যবহৃত হয়। প্রসঙ্গত জানিয়ে রাখি, এখানকার ওয়েদার মানে ঠান্ডা জল, ঝর্ণা, নদী সমস্ত কিছু কিন্তু ট্রাউট চাষের পক্ষে খুব উপযোগী।
এই যে এই টোটাল এরিয়াটায় কিন্তু ট্রাউট ফিশ চাষ হয়। এই যে দেখতে পাচ্ছেন কি আপনারা, দেখা যাচ্ছে কি? হ্যাঁ, ট্রাউট ফিশ কিন্তু খুব উপকারী, ওমেগা-3 ভরপুর। এখানে একটা ট্রাউট ফিশ, বড় ট্রাউট ফিশ রান্না করে দেবে, 2500 টাকা নেবে। একটা পাহাড়ের মাথায় হচ্ছে পুকুর বানিয়ে সেখানে মাছ চাষ হচ্ছে, ট্রাউট ফিশ। আর ট্রাউট ফিশ যে খেয়েছেন যদি কেউ, কেমন খেতে একবার জানাবেন, কারণ ট্রাউট ফিশ আমি খাইনি, দেখি এই ট্রিপে খাইতে পারি, এখনও খাইনি। আপনারা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
আর এরপর আমরা কিন্তু রওনা দিই চিলিপো মনেস্ট্রির উদ্দেশ্যে। কিন্তু পথে এমন এক দৃশ্য দেখতে পাই, আমাদের কিন্তু গাড়ি আবার দাঁড় করাতে হয়।
ঘড়িতে এখন 12:30 বাজে। আমরা চিলিপাম মনেস্ট্রি যাওয়ার পথে এই ফলসটা পড়লো। এটা চিলিপাম ফলস, অনেকটা ওপর থেকে পড়ছে, বেশ ভালো জলের ফ্লো রয়েছে। এই দেখুন এই ঝর্ণার জল।
এবার আমরা চিলিপাম ফলস ছেড়ে রওনা দিতেই বাঁ দিকের পাহাড়ের মাথায় দেখা মিলল চিলিপাম মনেস্ট্রি।
এখন 12:45 বাজে, আমরা চলে এলাম চিলিপাম মনেস্ট্রিতে। অসাধারণ একটা জায়গা। এখানে কিন্তু পাহাড় 270 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি প্যানোরামিক ভিউ পাবেন খালি চোখে। পুরোটা আমি দেখাবো। আর পিছনে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে চিলিপাম মনেস্ট্রি। ভেতরটা ঘুরে দেখব এবং তার সাথে ওখানে গিয়ে কথা বলবো এর ইতিহাস সম্বন্ধে। এটার ভেতরে কিন্তু দরজাটা বন্ধ ছিল, আমরা ওটাকে একটু খুলে নিয়ে ঢুকে এলাম। ভিতরে কেউ নেই, আমরা দুজন ছাড়া। কি প্রচণ্ড সুন্দর। সমুদ্রপৃষ্ঠ থেকে 8000 ফুট ওপরে এই চিলিপাম মনেস্ট্রি কিন্তু বহু পুরনো একটি মনেস্ট্রি। সবথেকে বড় কথা, এই মনেস্ট্রিটার একদম টপে আমরা উঠেছি। এইখানটায় কিন্তু এতটা শান্তি যে কি বলে বোঝাতে পারবো না। কিন্তু চিলিপাম মনেস্ট্রিটা সত্যিই অসাধারণ। আমি শুনেছিলাম এখান থেকে প্যানোরামিক ভিউ 270 ডিগ্রি পাহাড় দেখা যায়।
থেকে বড় কথা হচ্ছে 14তম দালাই লামা এটি আশীর্বাদ, ওনার আশীর্বাদ এটা তৈরি হয়েছিল। আর চায়নার কোনো এক আর্কিটেক্ট এটা বানিয়েছিলেন। তো সেই জন্য কিন্তু এই মনেস্ট্রিটার আপনি আর্কিটেক্টটা কিন্তু অন্যান্য জায়গার মনেস্ট্রি, আমি সিকিম বলুন, লাদাখ বলুন, সব জায়গার মনেস্ট্রি দেখেছি, কিন্তু এই মনেস্ট্রির আদলটা কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। হাই, নাম? হাম Kolkata সে। তো চিলিপম থেকে এবার আমরা রওনা দেব বমডিলার উদ্দেশ্যে। এখানটা একটা ক্যাফেও রয়েছে, চাইলে এখানে কিছু চা কফি খাবার খেতেও পারেন। জায়গাটা খুব মনোরম, প্রচণ্ড মনোরম জায়গা। এখানে অনেক বাচ্চা বাচ্চা ছেলে থাকে, লামা, তো ওরা এখানেই থাকে, এখানেই পড়ে। কথাও বললাম একটু, বেশি কথা বলতে চায় না, লাজুক খুব, নাম বললো শুধু। আর আমি জিজ্ঞেস করলাম যে ফুটবল খেলো কিনা, বললো হ্যাঁ খেলি।
চিলিপম থেকে রূপাগ্রাম হয়ে আঁকাবাঁকা পথ ধরে আমরা কিন্তু রওনা দিলাম বমডিলার উদ্দেশ্যে। বেশ কিছুক্ষণ গাড়িতে জার্নি করে বমডিলা কাছাকাছি পৌঁছতে দেখলাম এক অপূর্ব দৃশ্য।
আচ্ছা, এখন 2:49 বাজে, ঠিক আছে, আমরা এসে গেছি বমডিলা মনেস্ট্রির বাইরে। উপরে উঠতে উঠতেই না ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল, পুরো মেঘে ঢাকা একটা শহর লাগছে মনে হচ্ছে, মানে পুরো মেঘে ঢাকা বমডিলা। আচ্ছা, এখন বাজে 3:15, আমরা একটু লাঞ্চ করবো বলে এলাম, বমডিলাতেই আছি। তো এই যেখানে লাঞ্চ করছি এখানটা একটা মার্কেট মতো, এটা এক ধরনের কুকিজ,
এটা তো কর্নফ্লেক্স।
এটা তো এখানকার কর্নফ্লেক্স, এটা কিউই,
হ্যাঁ হ্যাঁ, এটা কিউই। এইটা সেই ফেমাস লঙ্কা।
এই হচ্ছে ফেমাস ভূত ঝালকিয়ে লঙ্কা। এটার মানে কাছাকাছি গেলেই ঝালে মরে যেতে হবে। আগে ওয়ার্ল্ডের 1 নম্বর ঝাল ছিল, এখন একটু নেমেছে, কিন্তু প্রচণ্ড ঝাল। ওর পাশে তো অ্যাপেল, ওখানে এক ধরনের চিজ,
এইটা চুরপি।
চুরপি,
হ্যাঁ, ইয়াক মিল্ক থেকে তৈরি হয়, ওটাকে চুরপি বলে। এটা অ্যাকচুয়ালি মুখে রাখলে শরীর গরম হয়।
চুরকি চিজ, গা গরম হয়, শরীর গরম হয়, ওটা মনে হয় ওই ঝালের কিছু।
কত টাইপের ওয়াইন দেখো।
এগুলো সব দেশি wine,
Wow, kiwi wine, persimmon, mango, plum, সব রকম আছে।
kiwi wine, সব রকম বিক্রি হচ্ছে। কিনে নিল এই যে, সে তো বটে, এটা এখানকার জিনিস অবশ্যই ট্রাই করবেন আসলে।
এইটুকু না কিনলে হয়? হ্যাঁ, একটু, হ্যাঁ অবশ্যই।
वाला ये जो रेडिश रेड,
ये जो मतलब याक का दूध से बनाते हैं।
ये भी वही वैसे ही टेस्ट है, हार्ड है।
सेम, सेम है ये लोग सेम प्रोसेस है, पर अलग अलग, मतलब फर्स्ट ये बनेगा, लास्ट में मतलब हम भी इतना आइडिया नहीं है, बट दोनों में से फर्स्ट एक बनेगा, इसके बाद एक बनेगा मतलब।
हाँ अच्छा, मतलब वो भी हार्ड है या
हाँ, हाथ है ये भी।
হ্যাঁ,
हार्ड है?
हाँ, और इससे भी सॉफ्ट वाला भी मिलेगा, पर वो जो अलग ही होता है।
ওটাও চুরপি।
আচ্ছা, এবার আমরা আলটিমেটলি লাঞ্চ করতে বসেছি। তো আজকে ইচ্ছা হলো আজকে আর ভাত খাবো না, ঠান্ডা লাগছে বড্ড, ঠিক আছে। তো ভাবলাম একটু এখানকার মোমো ট্রাই করা যাক, নর্থ ইস্টে এসেছি, অরুণাচলের মোমো একটু ট্রাই করা যাক। তো মোমো বললাম এক একজনের এক প্লেট করে, তো এই হচ্ছে দিয়েছে, ঠিক আছে, এই 8 পিস করে এক এক প্লেটে, তার সাথে এই স্যুপ, ঠিক আছে, এই 8 পিস করে। দেখে তো বেশ ভালোই লাগছে, খেয়ে দেখবো। চাটনি বড়িয়া, আচ্ছা আচ্ছা হ্যাঁ, খুব সুন্দর খেতে। এই যে চাটনি,
না, স্যুপটা একটু অন্যরকম, একটু পেঁয়াজ দেওয়া।
এই যে চাটনি, বাপরে হেভি ঝাল, বেশি খাওয়া যাবে না।
যাই না।
আসলে কি ঠান্ডা জায়গা, যে কোনো ঠান্ডা জায়গা, ওরা একটু বেশি স্পাইসি, বেশি ঝাল খায়, তাতে কি হয় গাটা গরম থাকে, শরীরটা গরম থাকে, এটা একটা রিজন।
বমডিলাকে বিদায় জানিয়ে আমরা রওনা দিয়েছিলাম সাংতি ভ্যালির উদ্দেশ্যে। এই দিন কিন্তু আমরা সাংতি ভ্যালিতেই রাত্রিযাপন করেছিলাম, সাংতি নদীর একদম ধারে। আর সাংতি পৌঁছে যা দৃশ্য দেখেছিলাম সেটা কিন্তু কোনোদিনও ভুলবার নয়।
এখন ওই ৫:৪৫ মতো বাজে, আমরা চলে এসেছি দিরাঙে সাংতি ভ্যালিতে। তো আমাদের এখানে স্টে হচ্ছে থিনলে homestay, একদম সাংতি রিভারের ধারে, পিছনটায় সাংতি বয়ে যাচ্ছে।
হুম,
কাল সকালবেলা ভিউটা আরও পরিষ্কার হবে, এখন তো অন্ধকার। দারুণ একটা লোকেশনে এই হোমস্টেটা, থিনলে homestay. মেন প্রবলেম হচ্ছে এখানে নেটওয়ার্ক নেই, ঠিক আছে, যদিও এখানে আমাদেরকে ওয়াইফাই দিয়ে দিয়েছে, কিন্তু আমার জিও ধরছে না, ওর জিও ভোডাফোন কোনোটাই ধরছে না, এয়ারটেল মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে চলে যাচ্ছে।
ওয়াইফাই আছে। বিএসএনএলটা চলে এখানকার লোকজন বললো।
বিএসএনএলটা বলছে চলে, একটা বিএসএনএল সিম তুলতে হবে তাহলে। এই বনফায়ার করছে, সেসব কিন্তু ব্যবস্থা রয়েছে এখানে নদীর ধারে। এখানে কফি খেতে খেতে একটা দারুণ জিনিস, বারবিকিউ হচ্ছে এখানে। ক্যামেরাটা ঘুরিয়ে দেখা জাস্ট।
পরের দিন শান্তিতে বেশ কিছু সাইট সিন তো হয়েই ছিল, তাছাড়াও এই শান্তি নদীর ধারে বারবিকিউর সাথে কিন্তু দারুণ আড্ডা গানের একটা আসর বসেছিল। পরের এপিসোডে সেই গল্প কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত এই পর্ব এখানেই শেষ করছি। পরের ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে আমাদের এই ইউটিউব চ্যানেলে।